কড়া নিরাপত্তায় ফ্রান্স থেকে bangladesh এর পথে ডক্টর ইউনূস। হাসিনা পালিয়েছে, প্রেতাত্মা রয়েছে, বললেন গয়েশ্বর। এদিকে আপাতত ভারতেই থাকতে হচ্ছে শেখ হাসিনাকে। জানাবো রয়টার্সের প্রতিবেদন, সেনাবাহিনীর অসমর্থনে নিশ্চিত হয় শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি। এবং সর্বশেষ জানাবো, স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মধ্যে আতঙ্ক কেন, প্রশ্ন জি এম কাদেরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কড়া নিরাপত্তায় ফ্রান্স থেকে bangladesh এর পথে ডক্টর ইউনূস। ফ্রান্স থেকে bangladesh এর পথে রওনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। এই তথ্য নিশ্চিত হওয়ার পর তাকে বিশেষ নিরাপত্তা দিয়েছে ফ্রান্সের বিশেষ বাহিনী। ডক্টর ইউনূস বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে bangladesh এ এসে পৌঁছাবেন বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপর রাত আটটায় শপথ অনুষ্ঠান হতে পারে বলে তিনি জানিয়েছেন। এর আগে এক বার্তায় সাহসী ছাত্রদেরকে অভিনন্দন জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের প্রিয় এই সুন্দর ও বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়া এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণরা প্রস্তুত। ডক্টর ইউনূস আরো বলেন, অকারণ সহিংসতা করে এই সুযোগটি আমরা হারাতে পারি না। সহিংসতা আমাদের সকলেরই শত্রু, অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সকলে শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। তিনি বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছে এবং অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। আমাদের কোনো প্রকার ভুলের কারণেই আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সকলকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা এবং স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি এবং ছাত্র ও দলমত নির্বিশেষে সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশে সকলকে শান্ত থাকতে সহায়তা করুন। হাসিনা পালিয়েছে, প্রেতাত্মা রয়েছে, বললেন গয়েশ্বর। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, শেখ হাসিনা পালিয়েছেন, তবে তার প্রেতাত্মারা এখনও দেশে রয়েছেন, তাদের হাত থেকে সাবধান। গয়েশ্বর রায় বলেন, আজকে যা অর্জন হয়েছে তার সকল অবদান ছাত্রদের। bangladesh এর ইতিহাসে ছাত্রদের কোনো আন্দোলন ব্যর্থ হয়নি। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কে প্রধান উপদেষ্টা হবেন সেটা আমাদের ভাবার বিষয় না। আমাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচনে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পাড়া মহল্লায় নব্য বিএনপির সৃষ্টি হয়েছে, তারা বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, লুটপাট করছে। এদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, এদের ব্যাপারে সজাগ থাকতে হবে। আপনারা যারা হামলা মামলার শিকার হয়েছেন, ভাই হারিয়েছেন, আর একটু কষ্ট করে এসব হামলা ঠেকাতে হবে। পুলিশ বাহিনীর উদ্দেশ্যে গয়েশ্বর রায় বলেন, পুলিশ সদস্যদের মধ্যে সবাই অন্যায় করেছেন, বিষয়টি সঠিক নয়, সুতরাং আপনাদের সবার ভয় পাওয়ার কিছু নেই।
আপাতত ভারতেই থাকতে হচ্ছে শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গত সোমবার ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, ভারতে শেখ হাসিনার অবস্থান সাময়িক। তিনি দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাননি, বরং যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা রয়েছে তার। কিন্তু bangladesh থেকে তিন দিন পরও শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় কিংবা চূড়ান্ত গন্তব্যের বিষয়ে কিছুই জানা যায়নি। এর মধ্যে শুধু ভারত সরকার জানিয়েছে, bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দিল্লিতে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। এর মধ্যে আজ বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনা লন্ডনে যেতে চান। সেখানে তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী থাকেন। টিউলিপ যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্টের সদস্য, সরকারের সিটি মিনিস্টারের দায়িত্বে রয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনা যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় পাওয়ার ক্ষেত্রে কৌশলগত বাধা আছে, আর সেটা যুক্তরাজ্যের অভিবাসন আইন ঘিরে। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। এমনকি যুক্তরাজ্যের বাইরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর সেখানে অবস্থান করতে হবে। এরপরে যে কেউ রাজনৈতিক আশ্রয়ে আবেদন করতে পারবেন। শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যাটা এখানেই, তার যুক্তরাজ্যের বৈধ ভিসা নেই। এমনকি এখন তার কাছে কূটনৈতিক বা অফিসিয়াল কোনো পাসপোর্ট নেই। কাজেই রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর দেশটিতে অবস্থান করতে হবে। এরপরই তিনি আশ্রয় চাইতে পারবেন। এই পরিস্থিতিতে দিল্লির একটি সূত্রের বরাতে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, যতদিন রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত জটিলতা না মিটছে ততদিন শেখ হাসিনাকে দিল্লিতে রাখার পরিকল্পনা রয়েছে ভারত সরকারের। সর্বশেষ চব্বিশ ঘন্টায় দিল্লি, লন্ডন আর হাসিনার মধ্যে আলাপ আলোচনার পর পরিস্থিতি এমনটাই দাঁড়িয়েছে। আশ্রয় চাওয়া না চাওয়ার বিষয়ে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র গতকাল মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে বলেন, যেসব ব্যক্তির প্রয়োজন তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে। তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্য ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। ওই মুখপাত্র আরো বলেন, যাদের আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশে পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মুখপাত্রের কথা থেকেই বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে আপাতত ভারতে থাকতে হতে পারে। এদিকে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ডয়চে ভেলেকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা ভালো আছেন, এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন। আমার বোন তো দিল্লিতে থাকেন, তিনি ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ। রয়টার্সের প্রতিবেদন, সেনাবাহিনীর অসমর্থনে নিশ্চিত হয় শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি। শেখ হাসিনা হঠাৎ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। সিদ্ধান্ত নেন কারফিউ বলবৎ রাখতে সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানান যে সামরিক বাহিনী আর তার নেতৃত্বাধীন সরকারকে আর সমর্থন দিতে পারবে না, সেই সময় তার দেশ থেকে পরিস্থিতির সৃষ্টি হয়। সাতই আগস্ট সকালে এক এক্সক্লুসিভ প্রতিবেদনে bangladesh এর সেনা কর্মকর্তাদের বরাত দিয়ে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
সোমবার প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের অভিমুখে মিছিলের কর্মসূচি ছিল আন্দোলনকারী জনতার। মিছিল শুরু হওয়ার এক ঘন্টা আগে গণভবনে আসেন সেনা, বিমান ও নৌবাহিনী প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। শেখ হাসিনাকে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীকে জনবিক্ষোভ প্রতিরোধ করার যে আহ্বান জানিয়েছেন তিনি, তা পালনে তার সেনারা অক্ষমতা প্রকাশ করেছে, কারণ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। প্রথম দিকে এই পরামর্শ মানতে একেবারেই নারাজ ছিলেন শেখ হাসিনা। তাকে বোঝাতে ব্যর্থ হয়েছে তার ছোট বোন শেখ রেহানাকে আসন্ন বিপদ সম্পর্কে বলেন সেনাপ্রধান এবং শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ জানান, কিন্তু তিনিও ব্যর্থ হওয়ার পর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন সেনাপ্রধান। জয়ের সঙ্গে কথা বলার পর দেশ থেকে সম্মত হন শেখ হাসিনা। সে সময় নিরাপদে গণভবন থেকে বের হওয়ার জন্য তাদের হাতে সময় ছিল এক ঘন্টারও কম। প্রতিবেদনে বলা হয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মধ্যকার অনলাইন বৈঠকে বিশদ বিবরণ এবং শেখ হাসিনার কাছে দেয়া বার্তার আগে প্রকাশিত হয়নি। ওই বৈঠকে আর বার্তায় ফুটে উঠেছিল তিনি সেনাবাহিনীর সমর্থন হারিয়েছেন। এসব বিষয়ে ব্যাখ্যা থেকে বোঝা যায়, হাসিনা পনেরো বছরের শাসনকালে তিনি ভিন্ন মত খুব কমই সহ্য করতেন। গত সোমবার তিনি bangladesh থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর তার এমন বিশৃঙ্খল শাসনকাল আকস্মিকভাবে শেষ হয়ে গিয়েছিল। রোববার সন্ধ্যায় যখন সেনাবাহিনী অনলাইন বৈঠক চলছিল, সে সময় কারফিউ জারি ছিল দেশ জুড়ে। বৈঠকে জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা জানান যে সেনারা সাধারণ জনসাধারণের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানিয়েছেন। পরের দিন গণভবনে বৈঠকে সামরিক বাহিনীর এই বার্তাটি শেখ হাসিনাকে দেন জেনারেল ওয়াকারুজ্জামান। অনলাইন বৈঠকের প্রসঙ্গে আর কোনো তথ্য জানাননি লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী। তবে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন রয়টার্সকে বলেছেন, সেনাদের ভিতর ব্যাপক পরিমাণে অস্বস্তি ছিল। সম্ভবত এজন্য চিফ অফ আর্মি স্টাফের উপর চাপ সৃষ্টি হয়েছিল, কারণ সেনারা ব্যারাকের বাইরে এবং তারা দেখতে পাচ্ছিলেন কি ঘটছে। সামিউদ্দৌলা চৌধুরী বলেন, কারফিউ জারির আগে সেনাবাহিনীর এক সংক্ষিপ্ত ব্রিফিংয়ে কর্মকর্তা ও সেনা সদস্যদের জনজীবন রক্ষার নির্দেশনা দেওয়া হয়েছিল। কর্মকর্তাদের ধৈর্য প্রদর্শন করতে বলা হয়। এতে প্রথমে যে ইঙ্গিত মেলে তা হলো সেনাবাহিনী সহিংস প্রতিবাদ বিক্ষোভ দমনে শক্তি প্রয়োগ করবে না। ফলে তখন থেকে শেখ হাসিনাও ঝুঁকিতে পড়েছিলেন। সোমবার কারফিউ অসামান্য করে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহেদুল আনাম খানের মতো জ্যেষ্ঠ অবসরপ্রাপ্ত কর্মকর্তা রাজপথ থেকে নেমে পড়েন। তিনি বলেন, আমাদেরকে থামায়নি সেনাবাহিনী, আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেনাবাহিনী সেটাই করেছে। বার্তা সংস্থা রয়টার্স শেখ হাসিনার শাসনের শেষ আটচল্লিশ ঘন্টার পরিস্থিতি বোঝার জন্য গত সপ্তাহের ঘটনাবলী সম্পর্কে অবগত চারজন সেনা কর্মকর্তা এবং এসব ঘটনার কাছ থেকে দেখেছেন এমন দুটি সূত্রসহ দশজনের সঙ্গে কথা বলেছে। বিষয়টির সংবেদনশীলতার কারণে তাদের অনেকেই নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। শেখ হাসিনা গত ত্রিশ বছরের মধ্যে বিশ বছর ধরে bangladesh শাসন করেছে। হাজারো বিরোধী নেতাকর্মীকে গ্রেফতারের পর গত জানুয়ারিতে তিনি চতুর্থ মেয়াদে নির্বাচিত হন। এই নির্বাচন তার প্রধান প্রতিদ্বন্দ্বীরা বর্জন করেছিল। উচ্চ বেকারত্বের মধ্যে প্রবলভাবে লোভনীয় সরকারি চাকরিতে কোটা সংস্করণের জন্য আদালতের রুলের জেরে বিক্ষোভের সূত্রপাত হওয়ার মধ্য দিয়ে ক্ষমতার উপর তার কঠোর নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করা হয়। সিদ্ধান্তটি প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু বিক্ষোভ দ্রুত হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনের রূপ নেয়।
স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মধ্যে আতঙ্ক কেন, প্রশ্ন জি এম কাদেরের। শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে স্বৈরাচার কবল থেকে মুক্তি পাওয়া জাতির মধ্যে আতঙ্ক থাকবে কেন, এমন প্রশ্ন রেখে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের দ্রুত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছেন। রাষ্ট্রপতির সঙ্গে শিক্ষক প্রতিনিধি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ও তিন বাহিনী প্রধানের বৈঠকে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চূড়ান্ত হয় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেন তিনি। জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন উল্লেখ করে তিনি বলেন, ডক্টর ইউনূস ক্ষুধা ও দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার যে ধারণা প্রবর্তন করেছেন তা সারা বিশ্বের সামনে এক অনন্য মডেল। বিশ্ববাসীর কল্যাণে ডক্টর ইউনূসের প্রতিটি কর্মকাণ্ড ঈর্ষণীয় সাফল্য পেয়েছে। গোলাম মোহাম্মদ কাদের বলেন, দেশের বর্তমান বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প হয় না। তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা ফেরাতে ডক্টর ইউনূস সফল হবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।